আমরা West Bengal Vector Borne Disease Control Employee অ্যাসোসিয়েশনের কর্মীবৃন্দ, আজ 29 তারিখ আমরা উত্তর কলকাতার উৎসব ভবনে মিলিত হয়েছি আমাদের আগামী কর্মপন্থা ঠিকঠাক করার জন্য। আমরা সকলে মিলে এখানে মিলিত হয়েছি। মিলিত হয়ে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, আগামীতে আমাদের ওপর যে বঞ্চনা হচ্ছে, আমরা vbdc কর্মী হিসাবে আমরা সমবেতন, সম কাজে সমবেতন এবং আমরা প্রতি মাসে যাতে আমাদের বেতনটা প্রদান করা হয়, আমরা এটা চাইছি। আর তার সাথে আমরা চাইছি আমাদের কর্মনিশ্চয়তা এবং সাথে সাথে সরকারি কর্মীর মর্যাদা, তার সাথে টার্মিনেশন বেনিফিট। আমাদের সার্ভিস থেকে যখন কেউ রিটায়ারমেন্ট নিয়ে নেবে, তাকে যেন 5 লক্ষ টাকা গভর্নমেন্ট টার্মিনেশন বেনিফিট দেয়। সাথে সাথে আমাদের এই কাজটিকে 65 ইয়ার সময় দিতে হবে, যাতে প্রত্যেক কর্মী 65 ইয়ার কাজটা করতে পারে। এবং এর সাথে আর একটা জিনিস, যে আমরা তো কাজ করে যাচ্ছি, আমাদের কোনো রকমভাবে সরকারি ছুটি প্রদান করা হচ্ছে না। আমরা চাইব সরকারি নিয়ম অনুসারে সরকারি কর্মীরা যেভাবে ছুটি প্রদান করেন সরকার, সেই ছুটি যেন আমাদেরকেও দেওয়া হয়। এছাড়াও ডেথ বেনিফিট, কর্মরত অবস্থায় আমাদের যদি কোনো কর্মী মারা যায়, আমরা চাইব সেই কর্মী যেন ডেথ বেনিফিট গভর্নমেন্টের কাছে আবেদন করলে অতি সত্বর গভর্নমেন্ট যেন সেটা বিবেচনা করে এবং সেটা অ্যাপ্রুভাল দেয়। সাথে সাথে আমরা যেটা চাইবো, যেটা নিয়ে আমাদের এত সংগ্রাম, আমাদের এই যে পরিচয়পত্র, এই পরিচয়পত্রটি আমাদের হাতে তুলে দেওয়া। এর সাথে সাথে সর্বোপরি আমাদের বর্তমান সরকার যে চিন্তা ভাবনাটা না করে বৈষম্যতা রেখে আমাদেরকে অন্ধকারে রেখে vbdc সিস্টেমে কাজ করি, যেখানে দেখতে পাচ্ছি এসএ ভিআরপিদের কিছু 29 টাকা বেশি করা হলো, বাকি যেসব কর্মীরা রয়েছে তারা বঞ্চনার শিকার হলো। আমি আশা করব সর্বোপরি এই চিন্তা ভাবনাটা সরকার নেবে এবং আগামী থেকে আমাদের এই 29 টাকা বৃদ্ধিটা ওনারা মেনে নেবেন এবং সকলকে এইটা দেবে, এই আশা রাখবো গভর্নমেন্টের কাছে। এটা যদি গভর্নমেন্ট না করে থাকে, তাহলে আমরা চাইবো আমরা সকলে মিলে একত্রিত হয়ে আমরা রাজপথে নামবো, পঞ্চায়েত ভবন বন্ধ, নবান্ন অভিযান করবো যে কোনো মুহূর্তে। তার জন্য যদি কেস কাছারি লাঠি খেতে হয়, সেটা আমরা নিতে প্রস্তুত। এই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের দাবি, এখান থেকেই আমাদের পথ চলা। আমি আশা করবো vbdc ঐক্য জিন্দাবাদ, সকলে আমরা একসাথে আছি, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার।